একটি ঘোষণা, কয়েকটি বোমা, আর তারপরেই বদলে গেল গোটা মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। যে মানুষটি নিজেকে বলতেন শান্তির দূত, আজ তিনি বিশ্বকে ঠেলে দিচ্ছেন এক নতুন যুদ্ধের দ্বারপ্রান্তে। আমরা কথা বলছি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে, যিনি এখন Iran, Israel ও আমেরিকাকে একই রণাঙ্গনে এনে দাঁড় করিয়েছেন। শুরুটা হয়েছিল এক প্রতিশ্রুতির মাধ্যমে, শান্তি ফিরিয়ে আনবেন, আমেরিকা ফার্স্ট, যুদ্ধ নয়, কূটনীতি। কিন্তু হোয়াইট হাউসে ফিরে আসার কয়েক মাসের মধ্যেই ট্রাম্প এমন এক সিদ্ধান্ত নিয়েছেন যা গোটা মধ্যপ্রাচ্যকে অস্থির করে তুলেছে। মাত্র দুই ঘন্টার ব্যবধানে ট্রাম্প ঘোষণা করেন, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা চালানো হয়েছে এবং এরপরেই বলেন, এটাই শান্তির শুরু। কিন্তু সত্যি কি এটাই শান্তির সূচনা, নাকি আরও বড় যুদ্ধের শুরু? ইসরায়েল আগেই ইরানের সামরিক অবকাঠামোতে একের পর এক হামলা চালাচ্ছিল। এই অবস্থায় ট্রাম্পের যুক্ত হওয়া ঘটনাকে আরও বিপজ্জনক করে তোলে। Iran বলেছে, ফদ্দ পারমাণবিক কেন্দ্রে কিছুটা ক্ষতি হয়েছে, কিন্তু তারা প্রস্তুত প্রতিশোধের জন্য। এই মুহূর্তে গোটা মধ্যপ্রাচ্য যেন এক টাইম বোমা, যার বিস্ফোরণ যে কোনো সময় ঘটতে পারে। জাতিসংঘের মহাসচিব সতর্ক করেছেন, এই অঞ্চল নিয়ন্ত্রণহীন বিশৃঙ্খলার দিকে এগোচ্ছে, আর আমেরিকান সেনা, অর্থনীতি ও রাজনীতি সবই এই সংঘাতের মধ্যে জড়িয়ে পড়ছে। বিশ্লেষকরা বলছেন, এটি ট্রাম্পের রাজনৈতিক মাস্টার স্ট্রোক। একদিকে বাইরের শত্রুর বিরুদ্ধে কঠোর অবস্থান দেখিয়ে নিজের সমর্থকদের একত্রিত করছেন, অন্যদিকে নিজের ভেতরের বিরোধীদের বিভ্রান্ত করছেন। কিন্তু সমস্যা একটাই, যুদ্ধ শুরু করা যায়, কিন্তু থামানো কঠিন। এই আক্রমণের জবাব দিলেন Iran, আবার হামলা করতে বাধ্য হবে আমেরিকা। তখন পরিস্থিতি থাকবে না কোনো রাষ্ট্রপ্রধানের নিয়ন্ত্রণে। আর যদি এটা কেবল একেবারে স্ট্রাইক না হয়, তাহলে ট্রাম্পকে নিতে হবে আরও ভয়াবহ সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত শুধু মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ নয়, ট্রাম্পের নিজের রাজনৈতিক ক্যারিয়ারকেও চূড়ান্তভাবে প্রভাবিত করবে। ট্রাম্প হয়তো আশা করছেন এই হামলায় ইরানকে আলোচনার টেবিলে টেনে আনবে, কিন্তু বাস্তবতা হলো, যে দেশ ইসরায়েলের হামলায় আলোচনা করেনি তারা আমেরিকান বোমায় কেন করবে? বিশেষজ্ঞরা বলছেন, যদি এটি একক আক্রমণ না হয় তাহলে আরও বড় সংঘাত অনিবার্য। এর পরিণতি শুধু মধ্যপ্রাচ্যে নয়, বিশ্ব অর্থনীতির নিরাপত্তা, এমনকি সাধারণ জনগণের জীবনেও পড়বে গভীর প্রভাব। DonaldTrump বলেছিলেন তিনি হবেন শান্তির দূত, কিন্তু বর্তমান পরিস্থিতি বলছে তিনি হয়তো হয়ে উঠেছেন যুদ্ধের আগুনে ঘি ঢালার প্রধান কারিগর। এখন প্রশ্ন একটাই, এই সংঘাত থামবে আলোচনায়, নাকি বিশ্ব আবার জড়াবে এক নতুন যুদ্ধের ছোবলে? এই যুদ্ধ কি থামানো সম্ভব? মতামত দিন কমেন্টে।